এই যে বিশাল বিশাল মহড়া দেখেন না, হোন্ডা নিয়ে, তারপরে প্রাইভেট কার নিয়ে ছাদ খোলা দিয়ে, তারপরে রাস্তার দুই ধারটা তারা নিজেরা একসাথে ব্লক করে দিয়ে অথবা দখল করে দিয়ে বিশাল মহড়া, বিশাল স্লোগান, অমুক ভাই তমুক ভাই, তার নয়ন, এই এলাকার উন্নয়ন, অনেক কিছু, তাই না? মানে এই ভাই ছাড়া পৃথিবী চলবে না, পৃথিবী অচল, এই সমাজটা আর চলবেই না, এই ভাই আসলেই পৃথিবীটা সোনা হয়ে যাবে, বিশাল এক মহড়া, তাই না? কিন্তু বাস্তবতা এই মহড়াটাই বেআইনি। এই যে রাস্তার দুই ধার দখল করে গাড়ি চালানো, এই যে মহড়া চালানো, হ্যাঁ, এটা সড়ক আইনের পরিপূর্ণভাবে লঙ্ঘন। তো যারা প্রকাশ্য দিবালোকে স্পষ্টভাবে গর্বভরে বুক মানে ফুলিয়ে এইভাবে সড়ক আইন লঙ্ঘন করে রাস্তাঘাটে গাড়ি নিয়ে মানুষের সামনে ওপেনে মহড়া দেয়, এটা যে দলেরই হোক না কেন, সে কীভাবে আগামীর ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের কর্ণধার হয়? আমার মাথায় এই জিনিসটা ঢোকে না, তাই না? স্পষ্টভাবে সড়ক আইন ভঙ্গ করতেছে। এখন আপনারা দেখেন কি যা মনে করেন।